আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, HSP কনস্ট্রাকশনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে আমরা গ্রেড বিম করতেছি, অর্থাৎ জিএল এর বিম করতেছি। তো দেখানোর চেষ্টা করব আমরা কিভাবে কাজ করলাম, যেটা অনেকেই করতে পারে না বা করতে সক্ষম না, আবার অনেকেই করে। তো আমরা আমাদের এই কাজটুকু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। HSB construction সদা সর্বদা ভালো কিছু কাজ উপহার দেওয়ার চেষ্টা করে। তো আমরা এখানে প্রায় 1400 স্কোয়ার একটি বিল্ডিং এর কাজ করতেছি। এটা তিনতলা ফাউন্ডেশন। আমাদের প্রত্যেকটা বিম এবং কলামে 16 মিলি ছয়টা, কলামের 16 মিলি ছয়টা এবং মধ্যের কলামে আটটা ব্যবহার করা হয়েছে। আর আমি আরো পিছনে অনেকগুলো ভিডিও দিয়েছি এই বিল্ডিং এর, যেগুলো আমাদের বেজ সেকশনের কাজ এবং কলাম ঢালাইয়ের কাজ, মেগাডনের কাজ, সেগুলো তুলে ধরেছিলাম। আর এখন আমাদের গ্রেড বিম জিএল এর যে বিমটা, সেটা তুলে ধরার চেষ্টা করলাম। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমি ভিডিওর শেষের দিকে গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরার চেষ্টা করব। তো এখানে আমরা সচরাচর যারা কাজ করি, তারা অনেকেই অনেক সময় ভুল ত্রুটি ভ্রান্তি করে থাকি, যেটা হয়তোবা অনেকের পক্ষে ধরা সম্ভব না। কিন্তু ইঞ্জিনিয়ার যদি কাজের সাইটে থাকে অথবা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে ড্রয়িং অনুযায়ী যদি কেউ কাজ করে, তাহলে তার কাজে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর যদিও বা কন্ট্রাক্টর বা মিস্ত্রি যিনি কাজ করেন, তিনি যদি কোনো রকম ত্রুটির সম্মুখীন হয়ে যান, তাহলে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে অবশ্যই ভালোভাবে কাজ করতে পারেন। অথবা যে কাজটা তিনি বুঝেন না, ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ নিয়ে এই কাজটা করতে পারেন। এতে করে মালিক পক্ষের খুব বেশি একটা উপকার হয়। কারণ আমাদের মতো যারা কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টরের মধ্যে অনেকেই আছে অল্প সময়ে লোভে হোক আর যেভাবেই হোক কন্ট্রাক্টরে নিয়ে নেয়, কিন্তু ঠিকমতো মালিক পক্ষকে কাজ উপহার দিতে পারে না। আর আমি যে কথাগুলো বলতেছি, সে কথাগুলো বলার পিছনে কারণ একটাই, কারণটা হলো আমরা হয়তো একটা বিল্ডিং থেকে 5-10 লক্ষ টাকা বা তার বেশি কম কাজ অনুযায়ী হয়তোবা নিয়ে থাকি, কিন্তু একজন মহাজন যখন তার বাড়ি তৈরি করে, অর্থাৎ তার বিল্ডিং তৈরি করে, তখন কিন্তু অনেক বেশি পরিমাণে টাকা খরচ করে। তো আমাদের ভুলের জন্য যেন তাদের এই খরচটুকু একদম বিফলে না যায়, আমরা সেই বিষয়টা লক্ষ্য করেই কিন্তু কাজ করি। এখানে আমাদের বিমে অনেক জায়গায় 8টা রড ব্যবহার করা হয়েছে, অনেক জায়গায় 5টা ব্যবহার করা হয়েছে, অনেক জায়গায় 4টা ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এটা ল্যান্ডিং এর উপরে নির্ভর করে তারপর আমাদের কাজটা করা হচ্ছে। তো এখানে আমরা আসলে L/3 এবং L/4-এ আমাদের এই টপ রডগুলো দিয়েছি এবং আমাদের মেইন যে রডগুলো, মেইন বারগুলো 16 মিলি, সব কয়টা মেইন বার আমরা এল করে দিয়েছি কলামের ভিতরে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের টপ রড যেগুলো, সেগুলো আমরা এই যে 18 ইঞ্চি ক্রস করে দিয়েছি একটা থেকে আরেকটা, এবং L/4 আর L/3-তে আমাদের কাজটা করা হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো আসলে ভিডিওর শেষের দিকে আমি তুলে ধরার চেষ্টা করব। এখন বিষয়ের উপরে কথা বলতেছি। এখানে সম্পূর্ণ বিমটা আমি প্রথমে দেখিয়ে নিতে চাচ্ছি, কারণ সম্পূর্ণ বিমটা না দেখলে হয়তো বা অনেকে বুঝতে পারবেন না, আবার অনেকে অনেক কিছু বলে থাকেন বা বিতর্কিত কথা বলে থাকেন। তো এখানে যদি আমাদেরও কোনো ত্রুটি থাকে সেটা তুলে ধরতে পারেন, আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। তবে আমাদের ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী এবং ড্রয়িং অনুযায়ী আমরা 16 আনা কাজ করার চেষ্টা করে যাচ্ছি এবং আমরা এই কাজটুকু সুন্দরভাবে উপহার দেওয়ার চেষ্টা করে যাচ্ছি, যাতে করে মালিক পক্ষের কোনো ক্ষতি না হয় এবং আমাদেরও যেন কোনো ধরনের প্রবলেম না হয়। আমরা সঠিকভাবে কাজ করার চেষ্টা করেছি। তো এখানে আমরা আজকে বিম শাটারিং করব এবং আগামীকাল আমাদের বিমগুলো ঢালাই দিব। আমাদের নিচের ড্রেসিংটা করা হচ্ছে, যাতে করে আমরা সব কয়টা বিম একসাথে ঢালাই দিয়ে দিতে পারি। কারণ আমাদের যদিও শাটারিং অনেক বেশি প্রয়োজন হয়, তবুও আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি একসাথে প্রত্যেকটা বিম ঢালাই দেওয়ার জন্য। এই জায়গাটা যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটা একদম এই কর্নার থেকে ওই কর্নার আমাদের সুতা বরাবর প্রত্যেকটা কলাম এবং বিম। মেইন বিষয়টা হচ্ছে বিল্ডিং এর ব্যাপারে রড কাভারিং। রড কাভারিং যদি 100% না হয় তাহলে বিল্ডিং এর অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা চেষ্টা করেছি আমাদের এই কলাম এবং বিমের রড কাভারিং 100% রাখার জন্য চেষ্টা করেছি এবং L/3 এবং L/4-এ আমাদের যে টপগুলো ব্যবহার করা হয়েছে সেই টপগুলোর মাথায় আমরা 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে দিয়েছি এবং আমাদের যে রিংগুলো ব্যবহার করা হয়েছে, এই রিংগুলো 8 মিলি, 8 মিলি রডের রিং। তো প্রত্যেকটা রিংয়ে আমরা 135 ডিগ্রি অ্যাঙ্গেলে হুকগুলো দিয়েছি এবং প্রত্যেকটা রিং আমরা অল্টারনেট করে দিয়েছি, যাতে করে এক পাশে প্রত্যেকটা রিংয়ে জয়েন্টিং না পড়ে। আর হচ্ছে এখানে মধ্যে আমরা 7 ইঞ্চি সমপরিমাণ রিং দিয়েছি দূরত্ব, আর কর্নারে আমরা 5 ইঞ্চি পরিমাণ দূরত্ব দিয়েছি।
এবং এটাকে যেভাবে করলে ভালো হয় আর কি, ড্রয়িং মোতাবেক সেভাবেই করার চেষ্টা করেছি। এখানে আমি বলছিলাম ভিডিওর শেষের দিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরবো, তো সেই বিষয়গুলো লক্ষ্য করবেন এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাচ্ছি। যদি এখানে আপনাদের কোনো গঠনমূলক মতামত থাকে সেটা তুলে ধরতে পারেন, আমরা সেই জায়গা থেকে নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। এখানে যে বিষয়গুলো দেখাচ্ছি দেখেন, কলামের মধ্যে আমরা যখন বিমের রডগুলো প্রবেশ করাই তখন অনেকে কলামের বাইর দিয়ে দুইটা রড দিয়ে দেয় বা তিনটা রড দিয়ে দেয়, আর কলামের ভিতর দিয়ে দুইটা তিনটা দিয়ে দেয়। এটা কিন্তু ঠিক না। আমরা যেটা করেছি, আমরা করেছি কলামের ভিতর দিয়ে আমরা রড ব্যবহার করেছি বিমের, এবং বিমের ভিতরে টাই রিং যাকে বলা হয়, এটা আমরা এখানে দুইটা রিং ব্যবহার করেছি। আমাদের বিমের সাইজ হচ্ছে 10 বাই 15 ইঞ্চি। তো 10 বাই 15 ইঞ্চি আমরা 12 রিংয়ের ভিতরে আমরা দুটো টাই রিং দিয়েছি কলামের মধ্যে, আর উপরে দুটো টাই রিং দিয়েছি। আমাদের কলামটা অ্যাকুরেট থাকার জন্য, রড কাভারিং অ্যাকুরেট থাকার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিম রড। বিম রডটা কলাম রডের ভিতর দিয়ে গেছে। এটা হচ্ছে কলামের রড, এটা হচ্ছে বিমের রড, এটা হচ্ছে কলামের রড, এটা হচ্ছে বিমের রড। এই রডগুলো আমরা কলামের ভিতর দিয়ে নিয়েছি, যাতে করে কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে না হয়। এবং আমাদের ইঞ্জিনিয়ার মহোদয় যেভাবে পরামর্শ দিয়েছেন, আমাদেরকে যেভাবে ড্রয়িং তৈরি করে দিয়েছেন, আমরা সেই ড্রয়িং অনুযায়ী সম্পূর্ণ কাজটা করার চেষ্টা করতেছি। আর গুরুত্বপূর্ণ বিষয় এটাই ছিল, রড কাভারিং, কলাম এবং বিম, একটা বিল্ডিং এর জন্য রড কাভারিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং কলামের ভিতরে বিমের মধ্যে যে টাইরিংটা ব্যবহার করা হয়, এই টাইরিংটা অনেক কন্ট্রাক্টর বা মিস্ত্রি ব্যবহার করতে পারে না, এই জন্য অনেক বড় একটা ভুল হয়ে যায়। তো এই ভুল থেকে সবাই বেঁচে থাকার চেষ্টা করবেন এবং কন্ট্রাক্টর মিস্ত্রি যারা বোঝে না তাদেরকে বুঝিয়ে বলবেন, আশা করি তারা এটা শিখে নিবে। আর আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি ভালো কাজ উপহার দেওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখেছেন তার জন্য আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দিয়ে ধন্যবাদ সবাইকে।